নিউ ইয়ার সবাইকে। তো আজকে আমরা একটা নতুন জায়গায় ঘুরতে যাচ্ছি, খুব খুব ভালো জায়গায়। তো এই যে আমরা বাইকে যাব, রথিন আসছে।
কেমন লাগছে চারপাশটা?
দারুণ দারুণ। এই গ্রামের রাস্তা হচ্ছে ওই দিকটাই, তাই এখান থেকে বাইক নিয়ে আর মানে মেয়েকে নিয়ে আসলাম না।
তোমার পেছনটা কি দেখেছো তুমি একবারও?
কি দারুণ, কি সুন্দর দেখো চারপাশটা, কি সুন্দর লাগছে। মাঠ দেখো, সর্ষে ক্ষেত চারিদিকটা, আর ওই দিকটা হচ্ছে রাস্তা। সবচেয়ে এই দিকটা দারুণ লাগছে না? কি সুন্দর না এই জায়গাটা?
হেভি লাগছে।
মামা ভালো লাগছে, একটুখানি উপভোগ করে নাও। চলো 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 চলো, এবার আমরা এখন যাব জামাইবাবুদের জমি দেখতে। চলো। রজনীগন্ধার সব রজনীগন্ধা ফুল দেখেছো, স্টিক হয়েছে কত বড় বড়। এখন রজনীগন্ধারই সময়। আর এগুলো কি গাছ জামাইবাবু?
বেগুন।
বেগুন। এই যে বেগুন গাছ, বেগুন ধরেছে। আসো বেগুনটা দেখাই। এই দেখো বেগুন, দেখো নিচে দেখো, এই এই যে বেগুন হয়েছে, ওই যে বেগুন আরো আছে, ওই যে ওই ওই বড় বেগুনটা দেখো, ওই যে বড় বেগুন, কত বড় বড় বেগুন।
চিনি, এই যে বড় বেগুন।
এখানে সব অনেকগুলো বেগুন আছে, প্রচুর বেগুন গাছে। আর এই হলো সর্ষে ক্ষেত,
কিন্তু আমার সর্ষের ক্ষেত দিয়ে গাড়ি নিয়ে গেছে,
এই হলো সর্ষে ক্ষেত। কি দারুণ লাগছে না মামা? ভালো লাগছে? হ্যাঁ দাঁড়াও চেনটা খুলে দিই, আসলে বাইকে আসছি তো, সোয়েটার পরিয়ে নিয়ে এসেছি।
টিল্লি টিল্লি সর্ষে সর্ষে ফুল তুলবে দেখো।
এই যে এই যে, না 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 না, কি মজা। চলো আরো সামনে যাই, আসো।
কি গাড়ি?
ট্র্যাক্টর নিয়ে গেছে।
হ্যাঁ ট্র্যাক্টর।
এই যে ট্র্যাক্টর গিয়েছে, দাগ বলে। কি মা দেখো ট্র্যাক্টর গিয়েছে, এই দেখো গাছগুলো সব কেমন ইয়ে
কেমন হয়েছে সর্ষে ছোট?
হ্যাঁ ভালো হয়েছে তো।
হয়ে গেছে। এখন এই সর্ষে খেতে ঢুকবো কটা ফটো তুলতে, ঠিক আছে?
আচ্ছা এই জমিটা আমি করেছি, এই জমিটা আমাদের তো।
আমি প্রত্যেক বছর আসি, বিয়ের আগে তো প্রত্যেক বছরই আসতাম, এখন বিয়ের পর আর আসাই হয় না।
পাল্টা পাল্টা একদম নিচে পর্যন্ত
আমি এখানে অনেকগুলো ফটো তুলবো, এখন অনেকগুলো ফটো শুট করবো। কি দারুণ লাগছে না?
পাল্টা পাল্টি করা ছিল।
দেখো মাঝখানে আমি, চারিদিকে সর্ষে ফুল, কি দারুণ লাগছে। বাবুদের সর্ষের ক্ষেতটা হলো ওই যে ওই বাইকটা রাখা আছে, আমাদের বাইক ওখানে, ওই ওখান থেকে পুরো এতটা এতটা হলো যে ওই দিকে অতটা, ওই জামাইবাবু দাঁড়িয়ে আছে ওই দিকটায়, জামাইবাবু যাচ্ছে অতটা পুরো সর্ষের ক্ষেত।
হ্যাঁ আরো নিচে
চলো তোমাদের পটল দেখাচ্ছি, পটল। ও জামাইবাবু পটলটা কোন দিকে? হ্যাঁ চলো পটলের দিকে যাই। বাইকের ওখান থেকে এই পর্যন্ত হলো জামাইবাবুদের সর্ষের ক্ষেত। অনেকটা তো যাইবো।
এই এগুলো ছোলার শাক লাগানো হয়েছে না? কি এগুলো উজ্জ্বলদা?
মুসুরি
মুসুরি।
মুসুরি মুসুরি চাষ হচ্ছে,
মানে এই জায়গাটায় মেনলি সব সর্ষেই লাগিয়েছে, সবাই সর্ষে।
আরো আছে ওই দিকটা রজনী, রজনীগন্ধা।
রজনী আছে, ওই তো রজনী, রজনীগন্ধায় ছবি তুলতে পারতিস, সেই লাগে।
ও যাইবো চলো না পটল, পটল দেখে আসি।
কিন্তু কি লাগছে মারি।
তাতে করে ভেবেছিলাম মনে হয় হবে না সর্ষে, কিন্তু হয়েছে, ভালোই হয়েছে,
হ্যাঁ ভালোই হয়েছে গো। আর বৃষ্টিটা একদিন হয়েছিল তো ওই জন্য খুব একটা এফেক্ট পড়েনি।
অসুবিধা হয়নি, ভালো।
ও যাবো, এই হলো মেশিনে জল কবে দিয়েছিলে?
এই সর্ষে বোনার সময় দিয়েছিল, বোন হ্যাঁ,
ও বোনার সময় দাও,
আসলে সর্ষে গাছে বেশি জল লাগে না,
বেশি জল লাগে না, অল্প জলে হয়ে যায়।
মানে ওটা ওখানে থাকলে ধরো অন্য জায়গায় অন্য জমিতে জল দেবা তাহলে?
পাইপে করে দেবে, নালার মাধ্যমে দেবে।
পাইপ, এই নালা আছে, নালা নাই, পাইপের মাধ্যমে দেওয়া হয়।
ও পাইপ আছে না? ও তোমার ওই যারা
এখানে মোটর বসানো হবে এই জায়গাটা।
স্যাংশন হয়ে গেছে, জল তেষ্টা পেয়ে গেছে, ওই জন্য একটু জল খেয়ে নিচ্ছে।
হুম
চিনি এখন জল খেতে এসছে, আবার চিনি জল খেয়ে আবার যাবে বেবে করতে। আর একটু খাও, আর একটু খাও, আর খাবে না? আচ্ছা চলো। চিনি কিন্তু খুব মজা করছে, আমাদের কতটা মজা হচ্ছে তোমরা তো বুঝতেই পারছো।
তবে আমি তো দেখাতেই পারলাম না, চিনি কিন্তু আজকে বাইকের সামনে বসেছিল এই প্রথমবার।
কিন্তু চিনি বাইকের সামনে বসে এসছে পাপার, তাই না?
শিখে গেছে, বাচ্চা বড় হয়ে গেছে।
এই জায়গাটা কি সুন্দর ছায়া, ঠান্ডা, মানে একটা ছায়া ঘেরা সুন্দর গাছের ছায়া পড়ছে, কি সুন্দর যে লাগছে এখানে।
শীতকালে কিন্তু এই জায়গায় ঠান্ডা নেই, যথেষ্ট রোদ তো, ওই জন্য ঠান্ডা লাগছে না।
হ্যাঁ সত্যি এখান থেকে যেতে ইচ্ছা করছে না আমার, মনে হচ্ছে এখানে কি করে যে টাইম কেটে যাচ্ছে বুঝতে পারছি না।
তো তোমার শালিকে এখানে একটা ঘর বেঁধে দাও।
হ্যাঁ
ও যে আমি এই জায়গাটা করে একটা ঘর করলে ভালো হয় না?
হ্যাঁ,
ঠিক এই জায়গাটা করে করবো একটা বাড়ি, সারাদিন থাকবো মাঠে, রাতের দিকে সেই ঠান্ডা হবে। এসো, আমাদের হিরোর এন্ট্রি হচ্ছে এখন। এই যে হিরোর এন্ট্রি হয়ে গেছে, ওই সামনে আরেকজন রয়েছে। উফ, কই ওই দিকটা পটলের ক্ষেত।
এটা পটলের জমি।
চলো পটলটা দেখে আসি। পটল যারা জমিতে কাজ করে তারা কখন আসে?
ও সবাই সকালে আসছে।
আবার দুপুরে চলে যায়।
হুম,
দাও, এই মেয়ে দাও, মেয়ে দাও তুমি।
হ্যাঁ আমাদের এদিকে তো ওসব দেখাই যায় না, তোমাকেও তুলে নিলাম,
ফেসবুকে ছেড়ে দেবে কিন্তু।
সবাই দেখবে। এই যে পটলের ক্ষেত,
এই দেখ পটল, পটল দেখি বললি, এই দেখ পটল হয়েছে, দেখে। এই দেখ পটল, এই দেখ পটল, এই দেখ পটল,
আগে শোনা যেত জানো, এই পটলের এই পটলের ভুঁয়ে নাকি এক ধরনের সাপ থাকতো।
পটল। না না, সাপ টাপ কিছু নেই, পরিষ্কার জমি।
পটল হয়েছে। ওই যে পাকা পটল পেকে গেছে তো জানবো, ওই যে লাল,
হুম হুম, থেকে যাচ্ছে। ভাইয়েরই জ্যাঠা, ভাইয়েরই জ্যাঠার জমি।
এই যে পটল।
দেখেছিস পটল?
হ্যাঁ এসব দেখলে আর তুলতে ইচ্ছা করে না, মানে মনে হয় থাক।
না, কোনোটায় হাত দেবে না, তুলবাও না।
এই যে এই যে পটল, আরে তুলবো কেন, আমার এসব দেখ তুলতে ইচ্ছাই করে না, আমার দেখতেই ভালো লাগে বেশি। কি দারুণ জায়গা। একটুখানি ছিল, কি গাছ এটা?
গম, গম
গম, গমের চাষ হচ্ছে।
হ্যাঁ ওয়েট, ও মামা দেখো, যখন যখন উইন্ড ব্লো করে তখন এই উইন্ডগুলো বো ডাউন করে, জানো তোমার।
এই যে এদিকটা হচ্ছে গম চাষ হচ্ছে। ওই ধান চাষ করো না?
ধান এখন হয় না, কদিন পরে।
চলো তাহলে যাওয়া যাক। চলো আমরা এখন এই রাস্তাটা দিয়ে যাব, ওই যে ওই রাস্তাটা দিয়ে, সরু রাস্তা, এদিক দিয়ে যাবো। এদিক দিয়ে এসেছিলাম আমরা,
তবে একটা অভিজ্ঞতার কথা শেয়ার করি, এই রাস্তা দিয়ে বাইক নিয়ে মেয়েকে নিয়ে রিমাকে নিয়ে আসে না, এ ডেঞ্জারাস ব্যাপার, আমার তো ভীষণ ভয় করতো।
কিন্তু আমার খুব ভালো লেগেছে।
মানে একদম একদম সরু একটা রাস্তা, দুপাশে খাদ, মানে চাকাটা পিছলে গেলেই প্রবলেম হয়ে যাবে। তারপরে মেয়ে আছে, ওকে নিয়ে তো গাড়ি চালাতে এমনি আমার ভয় করে।
চলো যাওয়া যাক। বাইক স্টার্ট হয়ে গেছে। আর এই যে হিরো আর আমাদের হিরোইন। আমি আমি যাব না,
বলো না তোমাকে নিয়ে যাবো না, পাপা আমি চলে আসি।
যাও চলে যাও, টাটা টাটা। বেরিয়ে গেছিলাম, তো বেরিয়ে যেতে যেতে একটা গোলাপের চাষ হচ্ছে এখানে, ঠিক আছে?
দাঁড়াও দাঁড়াও।
তো তোমাদের একবার গোলাপের গোলাপের চাষ হচ্ছে এটা একবার দেখিয়ে দিই, দাঁড়াও। কই গোলাপ ফুল ফুটেছে? ওদিকে যাচ্ছি। তো এইখানে হচ্ছে গোলাপের চাষ দেখো, আর এই দিকটা দেখো লঙ্কা গাছ, এই যে লঙ্কা গাছ, এগুলো সব মানে বেশি নেই, অল্পই রয়েছে। আর এইটা হচ্ছে গোলাপের চাষ হয়েছে। চলো তোমাদের ভালো করে দেখাই। এই হলো মাঠের রাস্তা, রাস্তাটা ভালো করা হচ্ছে আর কি। দেখেছো কি সুন্দর রাস্তা। আমি তো এখানে গরমে ঘেমে একেবারে একসার হয়ে গেছি। চলো তোমাদের গোলাপ গোলাপের চাষ হচ্ছে, গোলাপ বাগানটা একবার ভালো করে দেখি। গোলাপ বাগানের ভিতরে, আর চলো তোমাদের গোলাপ দেখাই, গোলাপ দেখাই।
গোলাপ ধর, ওই দেখ গোলাপ।
এই যে এই যে এই যে এই দেখো গোলাপ ফুল, এই যে গোলাপ, কি সুন্দর গোলাপটা, এরকমই ফোটে, আবার থোকা থোকা হয়ে যাবে বলো।
হুম
তারপরে এই দেখো, এই দেখো গোলাপ, এই যে এই যে আরো আছে, এই যে কত গোলাপ, কত। এই দেখো সব কুড়ি হয়েছে, ফুলগুলো ফুটবে। সবই কি এই কালারেরই যাইবো?
হুম সব লাল।
এই এই কালারেরই সব। খুব এই দেখো গোলাপ ফুল, সব এরকমই রয়েছে, এগুলো বড় হবে সব আস্তে আস্তে। চলো এবার সত্যি বলতে কি আমার এই জায়গাটা ছেড়ে যেতে একদম ইচ্ছা করছে না, একদম মন লাগছে না যে বাড়ি যাই, কিন্তু বাড়ি তো যেতেই হবে। আমার মেয়ে যদি বড় হতো না, আমি আরও আরও কিছুক্ষণ এখানে থেকে যেতাম।
তোর জমিতে গিয়েছিলাম, দেখলাম তোর বাবা এসেছিল, ভাই ভাগ্নে ছেলে সবাই এসেছিল মাঠে।
তো তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? শুধুমাত্র আমি তো আগেও এসেছি, অনেকবার এসেছি, দেখিয়েছি নিজের চোখে সব কিছু, প্রতি বছরই আসতাম আগে, কিন্তু শুধুমাত্র তোমাদের সাথে শেয়ার করবো বলেই এখানে আসা।
আমারও খুব ভালো লাগলো অনেকদিন পরে মাঠে এসে,
তাই
হ্যাঁ,
আমি অনেকদিন পরে মাঠে এলাম।
তোর জমির পটলের জমিতে গিয়েছিলাম।
আমরা সবাই খুব এনজয় করেছি। আর কেমন লাগলো অবশ্যই জানিও। আরও নতুন নতুন প্রচুর ভিডিও দেবো, জানতে হলে অবশ্যই কিন্তু পেজটা ফলো করো। টাটা।